হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি প্রত্যেকবারের মতো। আজ হলো বুধবার, আজ 10 তারিখ, আর এখন ঘড়িতে বেজে গেছে এই 8টা মতো। তো তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে চলো ব্লগটা স্টার্ট করি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো প্রথমেই দেখো বিছানাটাকে গুছিয়ে নিই। আমি ওই বাড়িতেও যেটা করি এই বাড়িতেও তাই, আগে বিছানা না গুছিয়ে আমি কোনো কাজে হাত দিই না। আর আজকে ব্রেকফাস্টে তৈরি করব হচ্ছে এগ মায়ো স্যান্ডউইচ। তো সকালবেলা তো শঙ্করীদি এসেই ছিল, কিন্তু বাপিকে আমি গতকাল রাত্রে বলে রেখেছিলাম যে বাপি, তুমি কালকে শঙ্করীদিকে বলো টিফিনটা করতে না, আমি করব ঘুম থেকে উঠে। আর এখানে যেহেতু ঘুম থেকে তাড়াতাড়ি অতটা ওঠার দরকার পড়ে না, তার জন্য মোটামুটি 8:30 9টার মধ্যেই বাপি খায়, তো তার মধ্যেই হয়ে যাবে। তো দেখো দুটো ডিমকে খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি, তার সাথে একটু মায়োনিজ, একটু টমেটো সস, লবণ আর গোলমরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে, আর এই যে স্যান্ডউইচ মেকারটা আমি না থাকলে তো বাপি সত্যি কথা বলতে এটা ইউজই করে না, শিখিয়ে দিয়েছিলাম কিন্তু বলে না তুই কর তুই কর, তার জন্য আমি যখন আসি তখন আমিই করি। তো একটুখানি ঘি ব্রাশ করে নিলাম, আর আমার ব্রাশটা দেখেছো কী অবস্থা, ওই ডান্ডিটা খুলে গেছে। তো ওটা দিয়ে দেখো মানে প্রথমে প্রিহিট করে নিয়েছিলাম, করে নিয়ে কিছুক্ষণ দিলেই হয়ে যাবে। আর স্যান্ডউইচ মেকারটা না সত্যি স্যান্ডউইচটা খেতে একটু মানে একটু গ্রিল গ্রিল দেখতে হয়, বেশ ভালোই লাগে, একটু ক্রিপসি মতো হয়, ভালোই হয়। তো এই যে ওপরের আর নিচের যে মানে ব্রেডটা থাকে সেটা একটু শক্ত থাকে, তো স্যান্ডউইচ মেকারে দিলে বেশ ভালোভাবেই হয়ে যায়। তো গতকাল রাত্রিবেলা ওই খেয়েছিলাম দুটো স্যান্ডউইচ, তো ওই জন্য একটুখানি কম পড়েছে, তো তিনটে তিনটে করে আজকে পিস করে দিলাম ওর জন্য। আর একটু প্লেটিং করে দিই সুন্দর করে। তো বলো তোমরা সবাই কেমন আছো? আর যা গরম পড়েছে না, তো এখানে তো প্রত্যেক দিন আমি ব্লগ দিই না, তোমরা তো জানোই, কারণ তোমাদের আগেও বলেছি যে এখানে থাকলেই বাপির সাথে গল্প করতে করতে কেটে যায়। তো চলো দুজনে মিলে এখন গল্প করতে করতে সুন্দর ব্রেকফাস্টটা করে নিই। এরপরে আজকে করব হচ্ছে চিকেন। রোববার দিনকে আর চিকেন খাইনি, তো তার আগে দেখিয়ে দিই বাপি কী করছে। দেখো এই যে মৌরলা মাছ, তোমাদের আগের দিনই বলছিলাম যে আমি প্রচণ্ড ভালোবাসি, ঠিক খুঁজে খুঁজে নিয়ে এসেছে। একেই বলে বাবার ভালোবাসা। যতই আমরা বলি না কেন যে শ্বশুরবাড়ি ভালো হয়েছে, বাপের বাড়ি ভালো মতোই, কিন্তু একটা কথা আমি না বলে পারছি না, বাবা মায়ের মতো কোনো দিন তোমাকে কেউ কিন্তু ভালোবাসতে পারে না, ঠিক আছে? তাদের ভালোবাসাটা, শ্বশুরবাড়ির ভালোবাসা শ্বশুরবাড়ির মতো এবং বাবা মায়ের ভালোবাসাটা কিন্তু অবশ্যই বাবা মায়ের মতো, সেখানে কিন্তু কোনো তুলনাই চলে না। তো দেখো আমার জন্য মৌরলা মাছ ওইদিকে কাটছে বসে বসে, নিজেই কাটে কিন্তু। আর দেখো এখানে চিকেন করব, তার জন্য সমস্ত কেটে কুটে নিয়েছি। তবে আজ কিন্তু আর কষিয়ে রান্না করব না, আজ কী করবো বলো তো, সমস্ত মশলাগুলোকে একসাথে মিশিয়ে ভালো করে চটকে মেখে নেব। এই ভালো করে মানে মশলাটা না মেশালে কিন্তু আবার টেস্ট হবে না। তো আলু কেটে নিয়েছি। আর ঘড়িতে দেখো কটা বাজে, 11টা 20 বেজে গেছে। ওই যে গল্পে করতে করতে যতক্ষণ না গল্পের গরু গাছে উঠেছে ততক্ষণ তো রেহাই নেই। আর এই যে বাপি আমার জন্য কলা নিয়ে এসেছে, কেন কি আমি একটু সকালবেলা স্মুদি খাই তার জন্য। আর মোটামুটি এখানে যা রান্নাবান্নাগুলো ছিল সেগুলোই আছে। আর এখানে দেখো জাগরি পাউডার অর্ডার করেছিলাম, সেটাও চলে এসেছে। এখনও তোমাদের আগেই বলেছি যে আমি চিনি খাচ্ছি না, আর বাবাও যাতে চিনিটা ছেড়ে দিয়ে একটু গুড়ের দিকে মানে ইয়ে হতে পারে, গুড়টা মিশিয়ে খেতে পারে, সেজন্যই অর্ডার দেওয়া। আর দেখো বাইরে কীরকম একটা বিচ্ছিরি ওয়েদার, ভ্যাপসা টাইপের একটা গরম, জানো তো। তোমাদের কার কার দিকে কোথায় বৃষ্টি হচ্ছে জানিও তো। আর এই দেখো আগের দিন বলছিলাম না চাকি নিয়ে এসেছিলো, তো বেলনিটা নিয়ে আসেনি, তো বেলনিটা আজকে নিয়ে এসেছে। আর আগের দিনে যেই চা করার যেই পাত্রটা সেটা চেঞ্জ করে একটুখানি বড় সাইজের নিয়ে এসেছে, এটা সুন্দর করে কিন্তু ফিট হয়ে যাবে। এবার কতক্ষণে এই দুটো ইউজ করব আমি শুধু সেটাই ভাবছি। নতুন কিছু বাড়িতে আসলে তোমাদের মনে হয় না যে এটা কতক্ষণে ইউজ করবে? আমার তো বাবা খুব হয়, যতক্ষণ এটা ইউজ করব ততক্ষণ যেন থাকতেই পারি না। তাই জানো তো কী হয়, এই নতুন জামা কাপড় বলো বা নতুন শাড়ি বা যাই করি না কেন, এখন না একটু জমিয়ে জমিয়ে রাখি, একটু চোখের আড়ালে রাখি, তাহলে না সেটা আর পরা হয় না, সেটা নতুনই থাকে। আর এই দেখো এদিকে থোড়ও কিনে নিয়ে এসেছে বাপি, আবার থোড়টাকে সুন্দর করে কাটবে, কেটে আবার রান্না করবে। মানে বললাম না আমার বাপি হচ্ছে সব পারে। তো দেখো এই মাংসটাকে সব মশলা দিয়ে একে একে মাখিয়ে নেব। এবার তা এর মধ্যে কী কী দিয়েছি শোনো, লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, তেজপাতা, কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, গোটা জিরে ফোড়ন, তারপরে হচ্ছে টমেটো, সব একবারে দিয়ে দিয়েছি। এবার কিন্তু ভালো করে মেশাতে হবে। এখানে তোমার মোটামুটি ওই 600 মতো মাংস আছে, আমাদের দুদিন কিন্তু খুব ভালো করেই হয়ে যাবে। আর আমি যেহেতু লেগ পিস খেতে ভালোবাসি, তার জন্য কিন্তু বাবা কিন্তু দুটো লেগ পিস নিয়ে এসেছে। তো আমি একা কেন খাবো, বাপিকেও খেতে হবে। এই দেখো মশলাটাকে মাখিয়ে নিয়েছি। এবার মশলাটাকে মাখিয়ে ও তেলও দিয়ে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে ওইটা মাখিয়ে নিয়ে তেলটা দিয়ে মাখিয়ে একেবারে দিয়ে দিয়েছি কড়াইতে। দেখেছো তেল কীরকম বেরিয়েছে জানো তো, সেদিনকে না একটু তেলটা বেশি হয়ে গেছিলো, আসলে না আমি আন্দাজ করতে পারিনি।
তো কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। তোমরা তো জানোই আমার রান্নাতে আমি এতটাও তেল দিই না, তবে খেতে বেশ টেস্টি হয়েছিল। যারা এই চিকেনটা করে এটাকে সম্ভবত বলে ব্যাচেলার চিকেন। কেন বলো তো? ব্যাচেলার থাকা অবস্থায় তো আমরা এত তড়িঝড়ি করে করতে পারি না, তখন এই একসাথে মাখিয়ে যদি এটা মানে একেবারে কড়াইতে বসিয়ে দিই, চটজলদি হয়েও যায়, আর সেই ফাঁকে আমরা অন্য কাজও করে নিতে পারি। তো এইটা প্রসেসটা খুবই ইজি, তোমরা সবাই জানো। তো আমি ফার্স্ট টাইম ভিডিওতে দেখালাম বলে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর আলুটা কিন্তু আমি প্রথমেই দিয়ে দিই। তো দেখো আমার রান্নাবান্নাও হয়ে গেছে, এদিকে সমস্ত কিছু মুছে নিয়েছি। আর এই দেখো ফাইনালি লুকটা কেমন আসলো চিকেনের, সেটা তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে, না করলে কি হয় বলো। তো চিকেন দেখে কার কার লোভ হচ্ছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
গুড ইভিনিং, এখন ঘড়িতে বাজে 6:30 মতো। আর এবার দুজনের জন্য একটু চা করি, মাথাটা এত ধরেছে না কি বলবো। একটু একটু বৃষ্টি হলো আর গরমটা আরও বাড়িয়ে দিল, সে আর বলার মতন না। প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করছে, একটু চা না খেলেই নয়। তবে বাবা ওই চা করার যেই, ঠিক আছে নামগুলোই আমার মনে পড়ে না, এই যে চা করার যেটা সেটা চেঞ্জ করে নিয়ে এসেছে, এটা বেশ সুন্দর এখানে সেট হয়ে যাচ্ছে। এই দেখো, জল দিলে বুঝতে পারবে সেট হয়ে যাচ্ছে। আর এই ব্রাউন ব্রেডটা আগামীকাল শেষ হবে, এটার এক্সপায়ার ডেট, তো ওই জন্য আজকে এটা একটুখানি এই চা দিয়ে দুটো ব্রেড যদি একটুখানি ওই ঘিতে টোস্ট করে নিই বেশ উঠে যাবে। আর একটু ধরা ধরাই আছে, তাই জন্য গলার স্বরটা একটু অন্যরকম লাগবে। চাটা বসিয়ে দিই।
তো কেন ভয়েস ওভার দিচ্ছি বুঝতে পারছো তো? আমার গলার অবস্থা কিন্তু শোচনীয়, মনে হচ্ছে না ব্যাঙ ঢুকে বসে আছে, তাই জন্য কিন্তু ভয়েস ওভার দিচ্ছি। আর তোমাদের ভয়েস ওভারটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট কিন্তু আমি প্রত্যেকটা পড়ি, তবে তোমাদের কাছে আমার একটা অভিযোগ আছে, তোমরা এই আমাকে যারা পার্সোনালি কমেন্ট করো যে তোমার ভিডিও খুব ভালো লাগছে, সেটা যদি না করে যদি ভিডিওর নিচে কমেন্ট করো তাহলে না আমাদের ভিডিও করতে আরও ভালো লাগবে, আমরা আরও বেশি মানে উৎসাহ সহকারে কাজটা করতে পারবো। তো এতক্ষণ অবধি তোমরা যারা ভিডিওটা দেখছো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের ভিডিওটা অবশ্যই করে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, তাহলে আমাদের ভিডিওর নোটিফিকেশন কিন্তু তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। যারা ইতিমধ্যে করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করোনি তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলেও প্লিজ করে দিও। তো দেখো দুজনের চা করে নিই, আর একটু আদা দিয়ে চা খেতে আমি আর বাপি দুজনেই খুব ভালোবাসি। তো আদাটা গ্রেট করে নিচ্ছি, আর প্রথমে ভেবেছিলাম আজকে লবঙ্গ এলাচও দেবো, কিন্তু ভাবলাম না, শুধু আদা দিয়েই চাটা করি। আর আজকে জানো তো নতুন একটা চায়ের পাতা এনেছে, বলেছিলাম টাটা গোল্ড আনতে, কিন্তু এনেছে টাটা টির একটা, দেখো এই যে এই প্রিমিয়ামটা, এটা হচ্ছে দুধ চায়ের জন্য চা। আর আমি না কথা বলতে বলতে একটু বেশি চা দিয়ে ফেলেছি, তার জন্য দেখো কীরকম কালো হয়ে গেছে। আমি তো জানি আজকে তেতো হয়েই যাবে। লিকার চা আমরা আবার খুব একটা মানে কড়া খাই না, তার জন্য একটু কম দিলেই ভালো হতো, কী আর করা যাবে। তাও বাপি বলবে যে না খুব ভালো হয়েছে, সেটা কিন্তু না, বাপি কিন্তু মুখের ওপর বলে দেবে যে আজকে একটু তেতো হয়েছে, যাতে আমি শিখতে পারি। তো বাপিটাতে একটুখানি চিনি দিলাম, আর আমি তো চিনি খাচ্ছি না জানোই, তো এর পরের দিন থেকে ভেবেছি কী বলো তো, বাবাকে একটুখানি গুড় দেবো। তো যা ঘামছি না, চা করতে করতেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো এবার দুজনে মিলে একটু আড্ডাও মারি। আর বাপিকে বললাম তুমি এবার একটু খালি গায়ে থেকো না, আমি তো ক্যামেরা করব, তার জন্য একটুখানি গেঞ্জিটাও পরে নাও। তো বাইরে দেখছো বেশ হাওয়া দিচ্ছে, কিন্তু সন্ধ্যাবেলায় হাওয়া দিচ্ছে, আর দুজনে মিলে চা খাচ্ছি। আর চা খেতে খেতে এই যে বাপি টিভিতে খেলা দেখছে। আবার এত বড় টিভিতে না আমার জানো তো কিছুক্ষণ একটু বেশি টিভি দেখলে মাথাটা খুব যন্ত্রণা করে। তো চাটা খেয়ে বাসন টাসনগুলোও মেজে নিই, আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট দিন, ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো, আর অল টাইম কিন্তু মুখে হাসি রেখো। তো চলো আজকের মতো টাটা, নেক্সট দিন দেখা হচ্ছে, গুড নাইট।